সমবায় সংঘের মহিলাদের নিয়ে তৃণমূলের মহিলা কংগ্রেসের ধর্ণা কর্মসূচি। দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে বার্তা অঞ্চলের মহিলা তৃণমূল কনভেনারের, শুরু রাজনৈতিক তরজা। বিস্তারিত রিপোর্ট। মহিলারাও যে এখন দলকে ভালোবেসে বা তৃণমূল কর্মী হিসাবে স্বেচ্ছায় মিটিং মিছিলে যান এমন কিন্তু নয়। বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠী ক্লাস্টারের মহিলাদের কখনো লোনের লোভ দেখিয়ে, কখনো বা গোষ্ঠী থেকে বের করে দেওয়ার ভয় দেখিয়ে বিভিন্ন নির্বাচন এবং দলীয় কর্মসূচি পালন করে তৃণমূল, অভিযোগ বিজেপির। সম্প্রতি নদিয়ার শান্তিপুর ব্লকে তৃণমূল মহিলা কংগ্রেসের হোয়াটসঅ্যাপ গ্রুপে শান্তিপুর বেলগড়িয়া ১ নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের কনভেনার তথা মহিলাদের সমবায় গোষ্ঠীর দায়িত্বে থাকা পিয়ালি বসাকের এক পোস্ট ঘিরে বিজেপির এমনই চাঞ্চল্যকর অভিযোগ। সম্প্রতি আরজিকর কাণ্ডে পথে নেমেছে শাসক দল তৃণমূল কংগ্রেসও। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বেলগড়িয়া ১ নম্বর অঞ্চলে একটি ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয়েছিল। বিভিন্ন গোষ্ঠীর মহিলাদের নির্দেশ দেওয়া হয় দলীয় কর্মসূচি পালনে, এমন কথা স্পষ্ট বোঝা যায় ওই অঞ্চলের মহিলা তৃণমূলের কনভেনার পিয়ালি বসাকের পোস্ট ঘিরে। দলীয় গ্রুপে পিয়ালি বসাক লিখেছেন, শান্তিপুর বিধানসভা তৃণমূল কংগ্রেসের ব্যানারে ব্রজকিশোর গোস্বামীর নির্দেশে কর্মসূচি করা হবে। ব্যবস্থাপনায় বেলগড়িয়া ১ নম্বর বহুমুখী সংঘ সমবায়ের সদস্যরা, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আর এই পোস্ট ভাইরাল হওয়ার পরই শুরু বিজেপি তৃণমূল রাজনৈতিক তরজা। যদি এদিন ধর্ণা মঞ্চে উপস্থিত থাকা পিয়ালি দেবী অবশ্যই এই প্রসঙ্গে মুখ খোলেননি, তবে সূত্রের খবর জেলা তৃণমূল নেতৃত্ব এই সমবায় বিষয়ে পোস্ট করার ক্ষুব্ধ। তারাও এই বিষয়ে ব্যবস্থা নেবেন বলে ইতিমধ্যে কাজ শুরু করেছেন। ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত সরকার অবশ্য বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন, এমনটা যদি হয় তা অবশ্যই অনভিপ্রেত। প্রসঙ্গত, এর আগেও এই পিয়ালি বসাক এই দলীয় গ্রুপেই তিনি পদ না পাওয়ার জন্য দল করবেন না বলে পোস্ট করে, পরবর্তীতে ক্ষমা চান দলের কাছে। তবে বিষয়টিতে ক্ষুব্ধ গোষ্ঠীর বেশ কিছু সদস্য, তারা জানিয়েছেন, রাজনৈতিক দলের সমর্থন করা গণতান্ত্রিক অধিকার, তবে তার সাথে সমবায়ের কোনো সম্পর্ক না থাকাই উচিত। যদিও তৃণমূল নেত্রীর বিষয়ে বলতে গেলে তাদের গোষ্ঠীর থেকে বের করে দেওয়া হবে বলে তারা ক্যামেরার সামনে মুখ খুলতে চাননি। যদি এই প্রসঙ্গে এবার সরকারি টাকা কাটমানি খাওয়ার অভিযোগ তুলেছে বিজেপি। দলীয় গ্রুপে সমবায়ের মহিলাদের নিয়ে ধর্ণা মঞ্চতে তৃণমূলের হয়ে কাজ করার যে নিদান এ মহিলারা যে নেত্রী দিয়েছেন তা পুরোপুরি বেআইনি বলে সদস্যরা জানাচ্ছেন। তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে আজ সমবায়ের মহিলাদের কাজে লাগিয়ে আন্দোলন সভা করছে। তবে এটাই আসল কারণ নয়। সমবায়ের মাধ্যমে সরকারি বিভিন্ন প্রকল্প আসে, সেখান থেকে টাকা কামানোর জন্য আজ পিয়ালি বসাক এই সমস্ত বেআইনি কাজ করছে বলে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। যদিও এই বিষয়ে স্থানীয় তৃণমূল বিধায়কও চুপ।
এখন প্রশ্ন, বিধায়কের নাম করে সমবায়ের মহিলাদের তৃণমূলের ধর্ণা মঞ্চে উপস্থিত করার ঘটনা প্রকাশ্যে আসতেই কি চুপ বিধায়ক, নাকি ঘটনা সত্য হওয়ার বিতর্ক সৃষ্টি করতে চাননি তিনি? দেখুন কি বলছেন ব্লক এর সভাপতি এবং বিজেপির থেকে কি অভিযোগ করা হচ্ছে শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
দেখুন, বিষয়টি প্রথমত আমার জানা নেই, আর আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার পরবর্তীতে জেলার যিনি সভাপতি আছেন মহিলা তৃণমূল কংগ্রেসের বর্ণালী দি আমাদের জানিয়েছেন প্রোগ্রাম করার জন্য। আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে প্রোগ্রামটি হচ্ছে। আমাদের জয়ন্তী রায় দত্ত আমাদের ব্লকের কনভেনার এবং আমাদের এই অঞ্চলের কনভেনার রয়েছেন পিয়ালি বসাক। তারা সবাই যৌথভাবে উদ্যোগ নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রোগ্রামটি সংগঠিত হচ্ছে। কোনো বহুমুখী সংঘ বা অন্য কোনো সংগঠন এর সাথে কোনো যুক্ত নেই।
কিন্তু এই যে সমবায়ের কথা আপনাদের যে আপনি বললেন অঞ্চলের যিনি কনভেনার রয়েছেন পিয়ালি বসাক, তার হোয়াটসঅ্যাপ থেকেই করা হয়েছে এবং সেটা ইতিমধ্যে ভাইরালও হয়ে গেছে। এই বিষয়ে কি বলবেন? দলকে কি এই বিষয়ে জানিয়েছেন?
আমি অবশ্যই আমাদের বর্ণালী দিয়ে আমাদের জেলা সভাপতি রয়েছেন, তাকে আমি জানিয়েছি বিষয়টা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। আগামী দিনে এই বিষয়গুলি নিয়ে আরও সঠিক পদক্ষেপ নেওয়া হবে।
তাহলে এই যে দাদা বলুন।
ঘটনা হচ্ছে ক্লাস্টার গ্রুপ বা বহুমুখী যে সমবায় সমিতি, এরা কোনো রাজনৈতিক দলের পক্ষ হতে পারে না। এই দলের মধ্যে সমস্ত দলের মহিলারা থাকে এবং মহিলাদের নিয়ে সমবায় সমিতি, যেটা বহুমুখী সমবায় সমিতি করেছে ওরা সেটা করে। কিন্তু আজকে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন সময় রাজনৈতিক ফায়দা তোলার জন্য এবং রাজনৈতিকভাবে লুটে পুটে খাবার জন্য এই বহুমুখী সংস্থাকে সামনে রেখে তৃণমূলের মহিলার কমিটি গ্রুপ এই কাজগুলো করে থাকে।